ভাইজাই দেখছেন আপনি আনাইছেন কে? ভাইজাই ঘরে আপনি জানেন না?
তা ভাইয়া দেখলে করবে কসু, দেখতে মন চায়, কি করবো?
বেটা হেলগে সময় না সময় না যদি দেখে মোর ইচ্ছা মতো শেষ প্যাক করে।
কি ব্যাপার, বাচ্চা পাইছো কই?
বল দা হালাইটা দেখেন এটা কি বাচ্চা, এটা কি মানুষের বাচ্চা, এটা খরগোশের বাচ্চা?
লাইলি, তোর কি মনে চায় না এই যে তুই খরগোশের বাচ্চা লইয়া আম করতে আসো, অথচ তুই আমারে একটু সুযোগ দে। তোর বাচ্চা তুই আর কয়টা লইয়া আসবি? তোর বাচ্চা মানুষে লইয়া আসবে।
ছি, আমি লজ্জা শরম কিছু নেই, অবস্থা কথা কয়। আমি কেমন? হ্যাঁ
এ শাশুড়া, এ তুই এখানে চাও কি? নাম হারামি গে, নাম হাই গে। এ তোর এখানে কাম কি? তুই এখানে চাও কি? এই এই হারো কা, এই হারো কা কি?
এই মগ গাই গরুটা পাই না, তাই বাছুরটা বাড়ি বান্ধা, তাই আব্বাই কাছে যাই থাক না, শেখ বাড়ির পিছনে যাইয়ে পাওনি। গরু দোয়াই ভাই লাগে মুই গরু বেচাইতে আইছি।
কি সুন্দর একটা কথা উনি হাজাই এতক্ষণ পর কইছে। এ শয়তানটা, এ তোক বাড়ির গরু হইছে মোক বাড়ির দোগারাই, তোরে জনমের গরু বিষয় নিয়ে কালে ছুটাই দিমু, তুই এখানে একটু খারাই, জনমের বোসা গাইল বিষয় নিয়ে যাইতেছি। এ গেছো কই? এ কুড়ালটা দে দি, আরে ফাটিয়ালাম আমি। এ খোল, এ খোল, খোল দুয়ার খোল। এ সব নিয়ে খোল, আজকে তোরে খোল বিগাই আমি মার গেলাম সব নিয়া।
এই ঘরে স্বপন ঢুকতে আছে, অল্পের মধ্যে ইটিয়ার পাইবে না নে।
হ্যাঁ ঢুকবি এনে, মুই বাঁচিয়ে থাকতে তুই ঢুকবি এই ঘরে?
যে
হ্যাঁ জনমের দোকান ঢুকো মনে তোরে। আরে সব নিয়া।
ই হি হি।
আরে না, প্রত্যেক দিন 10টা 12টা প্রস্তাব আয়, বোঝেন না ডাঙ্গর পোলা থাকলে যা হয় হয় হয়। আর তারপর আপনারা এই দেখে যাইয়েন, এ পরে কথা কমানে। হ্যাঁ নাসির, এদিকে আয় আপু, এদিকে আয়, এদিকে আয়।
কি খবর না ভাই বলান কা?
কি খবর? আগে না না আমাকে বাড়িতে আও না যাও না, আমি তো চাই আমাকে বাড়ি আবা যাবা, সব সময় খাবা আর ওই আইতনে গড়িয়াবা, দেই না তো।
এটা কোনো কথা কইলেন নেব? মোর কোনো খাইলই কাম কাজ নাই, মুই আমেক বাড়ি আইয়ে খামু আর গইরম।
এ তুমি আমারে নেবো বোলাও কা, তুমি আমারে বোলাবা তা লই, কারণ তোমাকে লাগে আমি চাই সম্পর্কটা একটু গাঢ় হোক। কারণ তোমার বোন যদি আমার পোলার লইকে আনি তাহলে তুমি রাবিদে আমার পুত্র হও, আমি তোমার তালই হই, তুমি এইরকম বলাবা আমারে।
এই সমস্ত চিনতে লই ঘোরেন, এই বাদ দিয়া বাড়ি দিয়ে সয়াবিন তেল মাথায় দিয়ে এবার ঘুমাই থাকেন। মুই বাঁচিয়ে থাকতে এবার দি মোর বুইন আমের পোলার দ্বারে আমের পোলার যে খাইছি।
এবার এ নাসির, এটা মনে করিস না তোরে আল্লাহর বোন, এ দেশে আরো মানুষের মাইয়া আছে, এ মোর পোলা কিন্তু উলিতে খায় নাই।
ও বাদ দেন।